আজকের পর্বে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ইয়েলো কালেকশনে, দেখাবো চমৎকার একটা ব্রাইডাল প্যাকেজ। তো এই যে ব্রাইডাল কসমেটিক প্যাকেজ যেটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেজে ভাইয়ার হাতে এবং টেবিলে সাজানো সমস্ত আইটেমগুলো আপনারা এই ব্রাইডাল প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। টোটাল কত পিস ভাইয়া?
40 পিস।
40 পিস। দামটা কি এখন বলবো না 40 পিস বলার পরে দামটা বলবো?
40 পিস বলার পরে
40 পিস বলার পরে দামটা বলি। এই যে মেকআপ বক্সটা দেখেন, এই মেকআপ বক্সটা আলাদা কিনতে গেলে কিন্তু কত পড়ে?
2500 থেকে 3000।
2500 থেকে 3000 টাকা পড়ে যায়। আর কি আছে একটু মেকআপ বক্সটার মধ্যে একটু দেখাই, আমরা একটু সাইডে রাখি।
হুম হুম
এই যে দেখেন, মেকআপ বক্সটা দিয়ে যেহেতু শুরু করতেছি, মেকআপ বক্সে মিরর পাচ্ছেন, এখানে কিন্তু আই শ্যাডো আছে, shimmery eye shadow, regular eye shadow, lipstick, eyeliner, mascara, applicator, এখানে কিন্তু দুইটা শিমারি লিপস্টিক আছে, শার্পনারটা পর্যন্ত দেওয়া আছে, ব্লাশন আছে, এখানে কিন্তু শিমারি যেটা একদম গ্লিটারি গ্লিটারি কিন্তু আই শ্যাডো আছে। এবং এখানে চারটা কম্প্যাক্ট, আপনি চারটা কম্প্যাক্ট আলাদা করে কিনতে গেলেও 4-6 2400 টাকা লাগবে, 600 টাকা যদি সর্বনিম্নটাও কিনেন।
লাগবে।
তো দেখেন এখানে কিন্তু আমরা দিয়ে দিতেছি। আর এটা কিন্তু একটু গ্লিটারি টাইপ, খুবই সুন্দর। তো এই যে মেকআপ বক্সটা আপনারা ব্রাইডাল সেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা কি পাচ্ছি, এটা কেমনে গুটায় ভাই? এটা কিভাবে গুটাইতে দেখাই দিলাম, এটা খুবই সুন্দর।
হুম
এরপর আমরা পাচ্ছি হচ্ছে পাউডার দানি, এটা পাউডার দানি আর এটা কি সাবান দানি।
হ্যাঁ, পাউডার দানি, সাবান দানি।
এগুলো থাকে, এগুলো বিয়ের তত্ত্বের ভিতরে এগুলো থাকে, আর এগুলো সবারই কাজে লাগে, এসেনশিয়াল আইটেম। এরপর লাগছে হচ্ছে পার্লারের ক্লিপ, পার্লারের ক্লিপ লাগছে।
জি,
এরপরে লাগছে হচ্ছে আইল্যাশ গ্লু,
এটা আইল্যাশ গুলো আমরা আইল্যাশও দিয়ে দিচ্ছি।
এই যে আইল্যাশ গ্লু, এখানে কিন্তু এই যে আইল্যাশ গ্লু এর সাথে কিন্তু আইল্যাশও দেওয়া আছে। এখানে আবার এক্সট্রা মেকআপ বক্সে তো আপনারা আইলাইনার পাচ্ছেনই, এখানে আবার আইলাইনার পাচ্ছেন, চুলের কাটা পাচ্ছেন, সেফটি পিন পাচ্ছেন। আর মেইন আইটেম গুলো তো এখনো বাকি, মেইন আইটেম গুলো আগে দেখাই। এই যে দেখেন গার্নিয়ারের মাইসেলার যে ক্লিনজার ওয়াটার যেটা আছে, ক্লিনজিং ওয়াটার, সেটাও পেয়ে যাচ্ছেন। এটা মুখ পরিষ্কার করে মেকআপ উঠে।
জি
আর এই যে এখানে ফোমিং ফেস ওয়াশ আছে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের, এটা আপনারা এই সেটের মধ্যেই পাবেন। আর এগুলো যদি আলাদা আলাদা কিনতে চান, দাম জানতে চাইলে স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাট ফিক্স, এটা হচ্ছে makeup setting spray, makeup setting spray আপনারা এই সেটে পেয়ে যাবেন। ভিট হেয়ার রিমুভার, সেটাও কিন্তু আপনারা এই সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি
এরপর আমরা দেখাচ্ছি এটা হচ্ছে চুলের স্প্রে, সেটিং স্প্রে। চুল ফুলানোর জন্য কিন্তু সেটিং স্প্রে লাগে, বা একটু কার্লি করছেন ওটার জন্য সেট থাকে, সেই জন্য কিন্তু আপনারা এটা লাগবে।
জি,
আমরা সেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিউ কার্পেন অলিভ অয়েল, এটা চুলের জন্য, এটা হেয়ার অয়েল চুলের জন্য, চুলের জন্য আপনারা তেল পেয়ে যাচ্ছেন এই সেটের মধ্যে। এরপর পন্ডসের চন্দন পাউডারটা, চাইলে আপনারা পন্ডসের চন্দন বাদে পন্ডসের অন্য ড্রিম ফ্লাওয়ার যেটা আছে ওটাও নিতে পারবেন, অসুবিধা নাই। তারপরে পাচ্ছেন সেন্সোডাইন। ভাইয়া সেন্সোডাইনটার দাম কত?
সেন্সোডাইন দাম যদি আপনারা আলাদা কিনতে যান 550 টাকা।
আচ্ছা আচ্ছা, আর সেটের ভিতরে তো আপনারা কমে পাচ্ছেন, এভারেজে আমরা কমে দিচ্ছি।
হ্যাঁ, কমে পাচ্ছে।
বডি স্প্রে আছে, আছে হচ্ছে হেড এন্ড শোল্ডার শ্যাম্পু। এরপরে আমরা পাচ্ছি বিউটি ব্লেন্ডার, অ্যাপ্লিকেটর সেট, সবগুলো মিলে আমরা একটা ধরছি, এক পিস ধরছি।
জি,
যদি আলাদা আলাদা ধরতাম 1 2 3 4 5 6 7 8 9 পিস হইতো, এক্সট্রা 9 পিস হইতো। আমরা 9 পিস ধরি নাই, আমরা কিন্তু এক পিসই ধরছি। এরপরে হচ্ছে ব্রাশ, ভালো ব্র্যান্ডের একটা ব্রাশ। আচ্ছা, এরপরে হচ্ছে পন্ডসের হচ্ছে হাইড্রা মেডিকেল, এটা হচ্ছে এটা কিন্তু হচ্ছে সুপার লাইট একটা জেল ক্রিম, খুবই ভালো, এটা দিলে কিন্তু একদম সফট হয়ে যাবে স্কিন।
জেল,
এরপরে এখানে হচ্ছে একটা সাবান, ভালো একটা সাবান তো বিয়েতে লাগেই, সবাই ফোনের জন্য কিনে। এরপরে আমরা পাচ্ছি হচ্ছে ফেস পাউডার, এটা হচ্ছে একটা ফেস পাউডার, এটা হচ্ছে মেকআপ প্রাইমার, এটা হচ্ছে একটা হাইলাইটার, এটা হচ্ছে একটা ব্লাশন, এটা হচ্ছে প্রাইমার।
ফেস পাউডার, প্রাইমার, এটা ফাউন্ডেশন,
এটা আচ্ছা, এটা প্রাইম ফাইন, এটা হচ্ছে ফাউন্ডেশন।
প্রাইমার ফাউন্ডেশন,
আচ্ছা, আর এটা হচ্ছে কনসিলার।
কনসিলার,
এটা কি? এটা হচ্ছে লিপ গ্লোস।
এটা একটা লিপ গ্লস।
লিপ গ্লোসটা কিন্তু এমন সুন্দর, মানে মনে হইতেছে কি ওই যে সিরাম গুলো থাকে না, ইনজেক্ট সিরাম, ওরকমের মতো।
জি জি,
আর এটা হচ্ছে একটা মাস্কারা। এখানে আইকনিকের একটা পেয়ে যাচ্ছেন কাজল। এখানে আপনাদের পছন্দের কালারের পেয়ে যাচ্ছেন হচ্ছে nail polish, lipstick, safety pin.
nail polish.
আর এখানে কিন্তু আপনারা পাচ্ছেন ব্রাউন কালার এবং ব্ল্যাক কালারের কিন্তু আইব্রো পেন্সিল। এখানে পাচ্ছেন হচ্ছে লিপ লাইনার, এখানে নিউড কাজল, এখানে হোয়াইট কাজল, এখানে পাচ্ছেন হচ্ছে নেইল কাটার, এখানে চুলের পার্লার ক্লিপ, সমস্ত কিছু। এই যে সমস্ত কিছু সব মিলে কত পিস ভাই?
এখানে টোটাল 40 পিস আছে।
40 পিসের দাম কত পড়তেছে?
40 পিসের দাম পড়তেছে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা, 40 পিস। এগুলো আপনারা যখন অর্ডার করবেন ব্যাগে করে সমস্ত কিছু একদম সুন্দর মতো আপনাদের কাছে পৌঁছে যাবে, কোনো কিছু বাদ থাকবে না। আর আপনারা যদি কোনো কিছু অ্যাড করতে চান সেটার টাকাটা কিন্তু আলাদা অ্যাড হবে। আর এখান থেকে যদি কোনো কিছু চান যে আমি সেন্সোডাইন নিব না, আমি অন্য পেস্ট নিব, সেক্ষেত্রে দাম কমবে। যেমন ক্লোজ আপ নিলে দাম আসবে একরকম, সেন্সোডাইন নিলে একরকম, তারপরে আরো আরো অনেক অনেক ব্র্যান্ড আছে আপনারা জানেন, তো সেইটা ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করবে। এই সুন্দর যে ব্রাইডাল প্যাকেজটা আছে, ব্রাইডাল প্যাকেজটার দামটা আমি আবারও বলছি, পিস হচ্ছে
40 পিস।
40 পিস 7000।
7000।
40 পিস 7000 টাকায় নিতে আপনারা চলে আসবেন ইয়েলো কালেকশনে। আমি ইয়েলো কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে yellow collection, 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন 01775022213। আমি আবার দেখাচ্ছি 01775022213। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।